করছে, ওনার আল্লাহ যা করতে দিয়েছে করছে। আমি কিন্তু ওনার প্রতিদ্বন্দ্বী, ওনার শত্রু না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে সুস্থ রাখে, আল্লাহ ওনাকে যেন আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে আনে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, একটা খাস দিলে আমিও দোয়া করি ওনার জন্য। সম্মানিত উপস্থিতি, এই উঠান বৈঠকের যখন দাওয়াত দিতে আপনাদের ইয়ং সমাজ আমার কাছে গেছে, আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা তারা চায় নাই। এই আয়োজনের কথা আমাকে বলে নাই, কারে কি দাওয়াত করছে তাও বলে নাই। তারপরে যখন আমার দাওয়াত দিছে, আমি যাদের কাছে মোবাইল নাম্বার ছিল দু একজন মুরব্বীরা, আমি আবার বলছি যে আমার তো দাওয়াত করে গেছে, আপনারা থাকবেন। বিশ্বাস করেন, আজকে আল্লাহর কাছে কোটি কোটি বার শুকরিয়া করে শেষ হবে না। আজকের উপস্থিতিতে যে ঋণ আমার করলেন, মায়ের দুধের ঋণ যেমন শোধ হয় না, আজকের উপস্থিতিতে এই ঋণ কোনোদিন শোধ হবে না। আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানাই দেই, তবে আজকের উপস্থিতির ঋণ শোধ হবে না ইনশাআল্লাহ। তবে এই ঋণ শোধ করতে পারি আর না পারি, আপনাদের পাশে থেকে জীবনের আগ পর্যন্ত সুখ দুঃখের ভাগিদার হবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওনারা যখন আমাকে দাওয়াত করে আসছে, তখন আমি, আপনারা তো জানেন, প্রত্যেকটা মানুষের একজন গার্জিয়ান থাকে। পিতা শব্দটার অর্থ কিন্তু পিতা, পিতা হলো জন্মদাতা পিতা, এটা একটা বাংলা শব্দ অভিভাবক। পীর শব্দের অর্থ পথ প্রদর্শক, পীর বাংলা শব্দের অর্থ পথ প্রদর্শক। আমার পৃথিবীতে আমাকে আনছে আমার জন্মদাতা পিতা। আমি যদি আল্লাহর পরে কেউ যদি সেজদা দিতে পারতাম, তাহলে আমার বাবার আমি সেজদা দিতাম, আমার মায়ের আমি সেজদা দিতাম। কিন্তু ইসলামে, আমাদের শরীয়তে, আমাদের ধর্মে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কারো সেজদা দেওয়া হারাম, এই কারণে আমি দিতে পারি নাই। তবে দোয়া করি, আপনারা যারা আছেন, আমার বাবা মা আমার কাছে, মানে আমার জীবনে দেখা এত ভালো মানুষ আর কোনোদিন দেখি নাই। আমার বাবা মার জন্য আমি নিজেই গর্বিত। আপনারা দোয়া করবেন আমার বাবা মা যেন বেহেশতবাসী হয়। তা আমি আমার নেতা যে আমাকে এই পৃথিবীতে মানে পরিচিত দিছে, আমার বাবা তো আমাকে পৃথিবীতে আনার সহযোগিতা করছে, আমাকে জন্ম দিয়েছে। তো পৃথিবীতে আল-আমিন হাওলাদার যে একটা শব্দ, আমার বয়স মাত্র 42 বছর। এই 42 বছরে আমারে পুরো বরিশাল বিভাগে আমার ব্যক্তি নামে চেনার যে সহযোগিতা করেছে, সে হলো আমার নেতা, আমার অভিভাবক, আমার যে পীর বলেন না, আমার জন্মদাতা পীর, আমার সরি, জন্মদাতা মানে আমার পথ প্রদর্শক।
আমার প্রিয় নেতা, দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার, বারবার নির্বাচিত মাননীয় সংসদ, মাটি ও মানুষের নেতা, সাদা মনের মানুষ, জননেতা জনাব আলহাজ আব্দুল্লাহর কাছে আমি পরামর্শ করেছি, ভাই, আমি যে জায়গাটা যাইতেছি, এই জায়গার মানুষগুলো একটা রাস্তার জন্য এমন কোনো মানুষ নাই তোর কাছে বলে নাই। এই জায়গার মানুষগুলো এই রাস্তার জন্য একটা